আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় তিন মাস ধরে বেতন পাচ্ছেন না প্রায় দুই শত বাংলাদেশি কর্মী। মালয়েশিয়ার কোটাটিঙ্গিতে অবৈধ স্ক্র্যাপ কারখানায় পুলিশের অভিযান, ছেচল্লিশ হাজার কেজি ই ওয়েস্ট জব্দ, বুলেট ও বিমানের যন্ত্রাংশ উদ্ধার। তারেক রহমানের কারাবরণ দিবস উপলক্ষে মালয়েশিয়া বিএনপির দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
পবিত্র মাহে রমজানে সেহেরি এবং ইফতার পরিবার ও প্রিয়জনদের সাথে একসাথে করতে চান? তাহলে এখনই বুক করুন kuala lumpur থেকে ঢাকা সিঙ্গেল টিকিট মাত্র চারশো তিরিশ রিঙ্গিতে। দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। ধন্যবাদ।
Fly with JetTrip, my N Jet trip dot com.
মালয়েশিয়ায় তিন মাস ধরে বেতন পাচ্ছে না একশো নব্বই জন বাংলাদেশি কর্মী। অভিযোগ উঠেছে, মালয়েশিয়ার একটি সিরামিক ফর্মার ও স্পেশাল গ্লাভস মোল্ড প্রস্তুতকারী কারখানায় একশো নব্বই জন বাংলাদেশি কর্মী কাজ করে আসছিলেন। তিন মাসের বেতন সহ গত পাঁচ মাস ধরে তাদের ওভারটাইমের পারিশ্রমিক ও পরিশোধ করেনি কর্তৃপক্ষ। আন্তর্জাতিক অভিবাসী শ্রমিক অধিকার কর্মী অ্যান্ডি হলের উদ্ধৃতি দিয়ে দেশটির জাতীয় পত্রিকা ফ্রি মালয়েশিয়া টুডে এই তথ্য জানিয়েছে। অধিকার কর্মী অ্যান্ডি হল জানিয়েছেন, মালয়েশিয়ায় কাজের আশায় আসা এসব শ্রমিক নিয়োগ প্রক্রিয়ায় বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেছেন এবং এখন বেতন না পেয়ে ঋণের জালে পড়েছে কর্মীরা। দক্ষিণ মালয়েশিয়া অবস্থিত এই কারখানায় শ্রমিকরা দুই হাজার তেইশ সাল থেকে অনিয়মিত বেতনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনেকে বাধ্য হয়ে ব্যাংক থেকে ঋণ নিয়েছেন বা আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা ধার করেছেন, যাতে তারা নিয়োগ ফি পরিশোধ করতে পারেন। এক একজন শ্রমিকের নিয়োগ ফি ছিল প্রায় পঁচিশ হাজার রিঙ্গিত, যা প্রায় ছয় লক্ষ টাকা, যা পরিশোধে তারা এখনও হিমশিম খাচ্ছেন। কর্মরত শ্রমিকরা অভিযোগ করেছেন, তাদের খারাপ আবাসন ব্যবস্থায় রাখা হয়েছে এবং নিজেদের পাসপোর্ট নিজেদের কাছে রাখার অনুমতি দেওয়া হয়নি। জানা গেছে, শ্রমিকদের একটি দল গতকাল মালয়েশিয়ার শ্রম বিভাগে অভিযোগ দায়ের করেছে। তবে সংশ্লিষ্ট কোম্পানির নাম এখনও প্রকাশ করা হয়নি, কারণ কর্তৃপক্ষের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অ্যান্ডি হল জানান, শ্রমিকদের অবস্থা নিয়ে তিনি স্থানীয় আন্তর্জাতিক ক্রেতাদের সঙ্গে আলোচনা করেছেন। এতে কোম্পানি চলতি মাসের শেষের মধ্যে বকেয়া বেতন পরিশোধের প্রতিশ্রুতি দিয়েছে। এদিকে অপর এক সংবাদে অ্যান্ডি হলের উদ্ধৃতি দিয়ে ফ্রি মালয়েশিয়া টুডে জানিয়েছে, সম্প্রতি আলোচিত কাওয়াগুচি কোম্পানিটির দুশো একান্ন জন বাংলাদেশি কর্মীদের মধ্যে একশো একাশি জন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে নতুন চাকরি পেয়েছেন। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই।
মালয়েশিয়ার কোটা টিঙ্গিতে একটি অবৈধ স্ক্র্যাপ প্রসেসিং কারখানায় পুলিশের অভিযানে ছেচল্লিশ টনেরও বেশি ইলেকট্রনিক বর্জ্য বা ই ওয়েস্ট, বুলেট ও বুলেটের খোসা এবং একটি বাণিজ্যিক বিমানের যন্ত্রাংশ উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত সামগ্রীর আনুমানিক মূল্য প্রায় তেইশ দশমিক আট million ringgit. Kota Tinggi O C P D superintendent Yusuf Othman জানান, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার বিকেল চারটার দিকে পুলিশের একটি দল কারখানাটিতে অভিযান চালায়। অভিযানে বিশ থেকে পঞ্চাশ বছর বয়সী তিনজন বিদেশি শ্রমিক আটক করা হয়েছে। এদের মধ্যে দুজন চীনের নাগরিক এবং একজন মিয়ানমারের নাগরিক বলে ধারণা করা হচ্ছে। তিনি জানান, অভিযানে উদ্ধারকৃত সামগ্রীর মধ্যে রয়েছে ছেচল্লিশ হাজার দুশো চোদ্দ কেজি ইলেকট্রনিক সামগ্রী, এক লক্ষ তিন হাজার নশো তিরাশি কেজি কম্প্যাক্টেড ইলেকট্রনিক উপাদান, তিন লক্ষ উনসত্তর হাজার নশো চুয়ান্ন কেজি তামা, উনত্রিশ হাজার পঁচাশি কেজি ধাতব স্ক্র্যাপ, বাইশ হাজার সাতশো একানব্বই কেজি কম্প্যাক্টেড বৈদ্যুতিক তার এবং তেতাল্লিশটি লোহার কয়েল। এছাড়া দশটি ব্যারেলে সীসার বল এবং লোহার গুঁড়ো, সাতটি ব্যারেলে বুলেটের খোসা এবং একটি ব্যারেলে তাজা গুলি পাওয়া গেছে। সুপারিনটেন্ডেন্ট ইউসুফ বলেন, আমরা বিশ জন অফিসার মোতায়েন করেছিলাম যারা উদ্ধারকৃত সকল সামগ্রী যাচাই ওজন করার কাজে সহায়তা করেন। আমরা একটি বাণিজ্যিক বিমানের যন্ত্রাংশ উদ্ধার করেছি যা সম্ভবত একটি বিমানের গিয়ার বক্স। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আঠারোতম কারাবরণ দিবস উপলক্ষে মালয়েশিয়া বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় kuala lumpur হোটেল বানগুনান গীতা আসলি বলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। মালয়েশিয়া বিএনপির সভাপতি প্রকৌশলী বাদলুর রহমান খানের সভাপতিত্বে সঞ্চালনা করেন সাংগঠনিক সম্পাদক মির্জা সালাউদ্দিন। অনুষ্ঠানে দোয়া ও মোনাজাত করেন বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও সহসভাপতি ইফতার মাহফিলের উপকমিটির আহ্বায়ক তালহা মাহমুদ। এ সময় উপস্থিত ছিলেন মালয়েশিয়া বিএনপির সাবেক সহসভাপতি হাজী জাকিরুল ইসলাম, শাখাওয়াত হোসেন ও ডক্টর এস এম রহমান তনু, সহ সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন, প্রচার সম্পাদক এস এম বশির আলম, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল আজিজ মোল্লা, সহ অর্থ সম্পাদক এম এ কালাম, ক্রীড়া সম্পাদক আরিফ হোসেন, আর্কাইভ ও তথ্য প্রযুক্তি সম্পাদক ফরহাদ হোসেন, জাসাসের আসাদুজ্জামান মাসুম শেখ, যুবদলের মঞ্জু খা, রমজান আলী, বাদল কারার, যুবনেতা নূরে সিদ্দিকী সুমন, বিল্লাল শেখ, ইঞ্জিনিয়ার শাহজালাল, আনোয়ার পারভেজ, ইমন হাসান, আলী খান জুয়েল, গোলাম কবির, সাইদুর রহমান বাবু, আল ইমরান, মারুফ এলাহি, পলাশ তালুকদার, শাহিন, তোতা মিয়া, শহীদ বিল্লাল হোসেন, আওলাদ হোসেন, উত্তম কুমার, পেনাং বিএনপি থেকে মোহাম্মদ বুলবুল, মোহাম্মদ এমদাদুল হক ও শরীফ মোড়ল সহ আরও অনেকে।